ওগো চালাও।
দাও এক কাপ।
ছোট ভাই চালাও।
ভাবি দাও এক কাপ দাও।
আমার ছোট ননদকে এক কাপ দি। দাও ভাবি।
ভাবি সবাইকে চা দিলা, আমাকে দেবা না?
চা খাবা খাসি, চা খাবা? ভিল ভিল করে তাকেছে চা পানি দেখো।
দাও ভাবি এক কাপ খাই।
লাও খাসি গেল। হায় আল্লাহ, কইলো কি প্লেটটা ভেঙে ফেললো।
এই শালা হাত কাটা, এই প্লেটটার দাম জানিস তো? চল মেরে চল ঘুরে দেবো।
শালা খবিস করলো কি রে?
এই শালা হ্যান্ডিক্যাপ, বাংলাদেশ লেনছি রে ডিম বেচি। এই প্লেটটা বাংলাদেশে কিনলেনছি রে ডিম বেচি। আর শালা তুই ভেঙে ফেললি প্লেটটা, তুই মেরেই ফেলবো আমি।
আল্লাহ গো, ও মা গো, ও মাই গো, মারিস রে ভাই, আর মারিস নি। আল্লাহ গো, আমার একটা হাত না বলে কেউ দেখতে পারে না গো, সবাই কেউ ভালোবাসে না, সবাই লাঠি ঝাঁটা মারে। আর দুনিয়ায় থাকবো না, আত্মহত্যা করবো, সুসাইড করবো, না মর যাবো, কিছু না কিছু করবো, আর দুনিয়ায় থাকবো না। ই শালা টেটো কত রে, এই কি খাওয়া যায়? থু, এত কষ্ট মরবো না। গায়ে আগুন লাগিয়ে দিয়ে মরলে কেমন হয় দেখি দিনে চেক করি। ইরে বাবা রে, ডলটি কত রে। আমি এভাবে মরটুক মরবো না, পুরী কি ঢাডা পড়ে যাবো, কেউ চিনতেই পারবে না। নাহলে এভাবে মরটুক, এমনভাবে মরাতে হবে না। আর বলবো কিভাবে মরা যায়, কিভাবে মরা যায়? গলায় দড়ি দিলে কেমন হয়? চেহারা নষ্ট হবে না। ওরে বাবা, সবটাই কঠিন এইটা। কে বলছিল চেহারা পাল্টাবে না? এখনি জিভ বেরি মা কালি হয়ে গেছে নু। এ করে মরা যাবে না। কি করে মরবো, কি করে মরবো? এই মনে পড়েছে, দুতলা থেকে লাফ মেরে মরবো আমি। খেয়ে খেয়ে খেতে মরবো, উপর থেকে মানুষ দেখবো আর মরবো, দেখবো আর মরবো। তিন গুলি লাফ মারবো, এক দুই তিন, নিচে গেছে শালা।
আমার একটা হাত নাই, মরার লেগি ছাদে এসেছি। ওই শালা দুটো হাত নাই, ওই শালা নাচছে কেনে? আমি তো মরবই। ওই শালাকে শু- জিজ্ঞাসা করে আসি ওর আনন্দ কোথায়। এই শালা, আমার একটা হাত নাই, আমি মরার লাগি ছাদে উঠেছি, আর তোর দুটো হাত হাত নাই, তোর আনন্দ কোথায়? হ্যাঁ,
আমার আনন্দ হবে কেন রে ভাই? আমার পা চুলকাচ্ছে তাই ঘষে ঘষে পা চুলকাচ্ছি। তোর তো একটা হাত আছে, তুই তো চুলকাতে পারবি। আমার যে কিছুই নাই, তাই আমি পা ঘষে ঘষে চুলকাচ্ছি।
হ্যাঁ, তাহলে আমি আর মরবো না।